সরকার যে প্রতিশ্রুতি দেশবাসীকে দিয়েছিল, জুলাইয়ের স্পিরিটের ভিত্তিতে, জুলাই চেতনার ভিত্তিতে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশকে আমরা আর পিছনে ফিরে দিতে চাই না, বাংলাদেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব। কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য, ফ্যাসিবাদের শাসন আমলে যা ঘটেছে, বর্তমান এই শাসন আমলে সরকার না করলেও কোন কোন দল নিজের দলের উপর কোন নিয়ন্ত্রণ রাখতে পারছে না। ঘাট দখল, বাজার দখল, স্টেশন দখল, চাঁদাবাজি, সন্ত্রাসে লিপ্ত হয়েছে। এটাই কি জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল? আর এই ক্ষেত্রে সরকার কঠোর হস্তে যেভাবে দমন করার কথা ছিল, সেই জায়গায় ব্যর্থতার পরিচয় দিয়েছে। সংস্কার শুরু করেছেন, প্রথমে 11টি কমিশন, পরে 6টি নিয়ে ঐক্যমত কমিশন করেছেন। দীর্ঘ 3 মাস ধরে আজকে সংস্কারের জন্য বৈঠকের পর বৈঠক হচ্ছে। দিন শেষে বিশেষ একটি দলের হস্তক্ষেপে সংস্কার বাধাপ্রাপ্ত হচ্ছে। আমরা লক্ষ্য করেছি সরকার জুলাই ঘোষণাপত্র দিয়েছে 5ই আগস্ট 25 সালের বর্ষপূর্তি উপলক্ষে। সেই ঘোষণাপত্রে এই সরকার জুলাইয়ের স্পিরিট ধারণ করার পরিবর্তে বিশেষ জাতি গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করেছে। সেই ঘোষণাপত্রে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে নাই। শাপলা চত্বরের গণহত্যার উল্লেখ নেই, পিলখানার সেনা হত্যার কথা উল্লেখ নেই, শেখ হাসিনার আমলে গুম খুন, জুডিশিয়াল কিলিং এর কথা উল্লেখ নেই। আমরা জামায়াত ইসলামের পক্ষ থেকে এই ঘোষণাপত্র সংশোধনের দাবি করেছি। সরকারের ব্যাপারে কোনো উদ্যোগ নেয় নাই। আমরা ঐক্যমত কমিশনে সরকারকে সহযোগিতা দিয়েছি। অনেকে রাজপথে মহড়া দিয়ে সিটি কর্পোরেশন দখলের জন্য মাসের পর মাস রাস্তা রাজপথ বন্ধ করে রেখেছে।
আমরা সরকারকে সহযোগিতা দিয়েছি। সরকার তার দায়িত্ব পালনকালে সময়ে সময়ে আইন শৃঙ্খলা চ্যালেঞ্জের মুখে পড়েছে, জামাত ইসলামী পাশে দাঁড়িয়েছে। দুর্ভাগ্য হল সত্য, যেই সরকার কমিটমেন্ট দিয়েছিল জুলাই সনদ করবে ঐক্যমতের ভিত্তিতে, 84টি বিষয়ে ঐক্যমত হয়েছে।